এবং বিভিন্ন পর্যায়ে মাননীয় মন্ত্রী মহোদয়ের সভাপতিত্বে এবং বিভিন্ন স্থানে আমরা মিটিং করেছি। আমাদের অফিসে মিটিং হয়েছে, বিভাগীয় কমিশনার সাহেবের এখানে মিটিং হয়েছে, ডিসি সাহেবের এখানে মিটিং হয়েছে, পুলিশ কমিশনার এখানে মিটিং হয়েছে। বিভিন্ন পর্যায়ে আমরা সভা করেছি এই বিশ্ব ইজতেমাকে সাফল্যমণ্ডিত করার জন্য এবং সুন্দর পরিবেশে যাতে যথাযথভাবে অনুষ্ঠিত হয়। এবং আমরা আশা করি বিভিন্ন পর্যায়ে যে সিদ্ধান্তগুলো হয়েছে সবাই যথাযথভাবে পরস্পর পরস্পরের প্রতি শ্রদ্ধা রেখে আমরা এই সিদ্ধান্তগুলো বাস্তবায়ন করব। আমাদের মাননীয় মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী মহোদয় যারা বলেছেন, আমি গাজীপুর মেট্রোপলিটনের কমিশনার সাহেবকে অনুরোধ করব যে এই রাস্তায় যাতে এই হকারদের যে দৌরাত্ম্য থাকে এটা কমানোর জন্য এবং এটা নিয়ন্ত্রণে রাখার জন্য যথাযথ ব্যবস্থা গ্রহণ করবেন। আর একটা জিনিস আমি দেখেছি যে আমাদের সাথে মিটিংয়ে কথা হয়েছে যে দিয়াবাড়িতে তারা এটা করতে চান ভেন্যু, আমাদের সাথে কথা জানিয়েছেন, জানিয়ে করা শুরু করে দিয়েছেন। এটা তো আসলে কোনো মানে ইয়ে না, আপনি আমাকে বলেছেন, আমরা বলছি আমরা দেখে জানাচ্ছি যেটা করবেন কিনা, আপনি করা শুরু করে দিয়েছেন। এটা আমি মনে করি যে এটা আপনারা করবেন না, যতক্ষণ পর্যন্ত আমরা ক্লিয়ারেন্স না দিব ততক্ষণ পর্যন্ত করবেন না। আর যদি করেন তাহলে এটা বন্ধ করার জন্য যেটা করার এটা আমরা করব। আমাদেরকে বলেছেন, দেখে আমরা বলেছি দেখব। এখন আপনারা করা শুরু করেন। আজকে আবার আমাদেরকে উত্তরের সিটি কর্পোরেশনের মেয়র মহোদয় ফোন করেছেন, আপনারা কি পারমিশন দিয়েছেন? দেখেন যে না, আমরা তো পারমিশন দেই নাই। তাহলে তো আমাদেরকে বলেছে যে আপনারা ইয়ে করতেছেন। তো এই জিনিসটা যাতে না হয়। আর গতবার শুনেছি যে এক পক্ষ আর এক পক্ষে যখন বুঝাই দিয়েছি, এখন আপনাদের কাছ থেকে গত রাত্রেও আপনাদের এখানে মারামারি হয়েছে। এদের এই জিনিসগুলা তো আমরা ভবিষ্যৎ প্রজন্ম আমরা কি শিখবো, এটা একটু আপনাদের কাছে আমাদের একটা নিবেদন থাকলো। আপনাদের কাছ থেকে যে জিনিসগুলা শিখি আমরা শিখি, আমরা আমাদের পরবর্তী প্রজন্ম, আমাদের শিশুদেরকে আমরা শিখাই। এখন আমরা কি শিখবো এটা আপনারা একটু আমাদেরকে বলে যাবেন আজকে। এটা আমাদের একটা প্রত্যাশা থাকলো, আমাদের প্রত্যাশার জায়গাটা যাতে আঘাত না আসে, সাহায্যের দরকার নাই, আপনারা নিজেরাই এটা ব্যবস্থা করবেন। এবং আমরা খুব ইয়েতে ছিলাম, স্বস্তিতে থাকতাম যে তবলিগ জামাত যখন অনুষ্ঠিত হয়েছে সবাই মিলে একটা আমরা সাহায্য সহযোগিতা করেছি এবং আমরা মনে করেছি যে এটা আমাদের একটা এবাদত করেছি আমরা। কিন্তু এখন যে অবস্থা হয়েছে, আমরা একটা সবাই আপনাদেরকে নিয়ে, আপনারা দুইজন একদিকে বসেন না পর্যন্ত, এমন একটা অবস্থা হয়েছে। তো এই জিনিসগুলো যাতে না হয়, আমরা একটা চমৎকার একটা পরিবেশ দেখতে চাই। যৌথভাবে আপনারা আবারও তবলিগ জামাতের আয়োজন করবেন। আমাদের মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী মহোদয় যেটা বলে থাকেন, একটা সুন্দর পরিবেশ হবে, সেই আগামীর প্রত্যাশায় থাকলাম এবং এইবারের সকল অনুষ্ঠান সুন্দরভাবে অনুষ্ঠিত হবে এই প্রত্যাশা থাকলো। আমি আর কথা বাড়াবো না, আমাদের বক্তব্য।